Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের বাঁধাকপি আর মটরশুঁটি ভাজা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি বাঁধাকপি আর মটরশুঁটি দিয়ে একটা ভাজি রেসিপি করে দেখাবো। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। আপনারা তো অনেক রকম করে খেয়েছেন বাঁধাকপি, আজকের আমি একটু অন্যরকম করে এই ভাজাটা দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে একটা গোটা বাঁধাকপিকে ভালো করে কুচিয়ে ধুয়ে চুড়ি করে আমি পানিটা বেশ সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মটর। মটরকে আমি সুন্দরভাবে ছিলে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি যে বাঁধাকপিগুলো বেছে রেখেছিলাম, এখানে একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে বাঁধাকপি আর দুটো আলুকে আমি সুন্দরভাবে পাতলা পাতলা করে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি বাঁধাকপি আর আলুটা এইভাবে কড়ার মধ্যে দিয়ে এটা আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে এটা পাঁচ মিনিটের জন্য সুন্দর করে একটু ভাপিয়ে নেব। পরিমাণ মতন পানি দিলাম, ঢাকাটা চাপা দিয়ে পাঁচ মিনিট ধরে কুক করতে দেব। বাঁধাকপি আর মটরশুঁটি আলুটা আমি পাঁচ মিনিট ধরে ভালো করে একটু নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখে বুঝতে পারছেন একদম শুকনো হয়ে গেছে। এবার আমি এটা ভাজার জন্য এবার প্রস্তুতি নেব। বাঁধাকপি ভাজার জন্য আমি এখানে বেশ কিছুটা পরিমাণে তেল আগে থেকে গরম করতে দিয়েছিলাম। এবার আমি এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজকে কুচিয়ে, তিনটে শুকনো লঙ্কাকে এইভাবে টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কাকে এইভাবে ফালি করে নিয়েছি, দশ থেকে পনেরোটা রসুনের কোয়া আমি এইভাবে ভালো করে থেতো করে নিয়েছি, আর নিয়েছি এক চামচ কালো জিরে। প্রথমে আমি কালো জিরেটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি কালো জিরেটা। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা প্রথমে একটু সুন্দর করে ভেজে নিচ্ছি লাল লাল করে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার আমি সুন্দর করে একদম লো টু মিডিয়ামে আঁচে দিয়ে সুন্দর করে এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। প্রথমে সুন্দর করে এগুলোকে ভেজে নিলাম। এবার সবশেষে যোগ করে দিচ্ছি যে রসুন কুচি রেখেছিলাম, রসুন কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ঢাকা দিয়ে এটা কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমস্ত মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, রসুনটাও সুন্দরভাবে সুঘ্রাণ বেরোচ্ছে, আর রসুনটা ভালোভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে আর সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু বের হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, এক চা চামচের মতো। হলুদটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। নুন এখানে অ্যাড করছি না, সিদ্ধ হওয়ার সময় এখানে আমি নুনটা দিয়ে সিদ্ধ করেছিলাম। এবার যে কাজটা করবো, আমি এখানে যে বাঁধাকপিগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এবার বাঁধাকপিগুলো আমি এইভাবে দিয়ে দেব।
বাঁধাকপিটা দিয়ে এইভাবে নেড়ে চেড়ে একদম হালকা আঁচে দিয়ে একটু সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেতে বন্ধুরা একদম অসাধারণ হয়। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে একবার এই বাঁধাকপি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খেতে বন্ধুরা জাস্ট একদম অসাধারণ। কপিগুলোকে দিয়ে আমি সুন্দর করে মিনিট পাঁচের সময় নিয়ে ঢাকা দিয়ে এইভাবে ঢাকা খুলে খুলে আবার চাপা দিয়ে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিয়েছি। কপিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন কতটাই লোভনীয় হয়েছে। এখানে আমার দারুণ স্বাদের কপি ভাজার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার এই বাঁধাকপি রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এই রকম সহজ সহজ নিত্য নতুন রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।